ফরজ নামাজের পর যেসব আমল করবেন। মুমিনের প্রতিটি কাজ ও মুহূর্ত আমল ও ইবাদত। যখন সবকিছু আল্লাহর হুকুম ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী হয়, তখন সবকিছু ইবাদতে পরিণত হয় এবং তা সওয়াব পাওয়ার ভাগীদার হয়। আল্লাহ তাআলা বান্দার জন্য এর সব কিছুই পুণ্যময় করে দেন। অন্য সব কিছুর মতো প্রত্যেক নামাজের পর কিছু আমল রয়েছে। আমলগুলো করলে বান্দার জীবন সুন্দর, বরকতময় ও সুশৃঙ্খল হয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজের শেষে কিছু দোয়া আছে। যে ব্যক্তি ওইগুলো পড়ে বা কাজে লাগায় সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না। সহিহ মুসলিম হাদিস নম্বর বারোশত সাঁইত্রিশ। ফরজ নামাজের পর যেসব আমল করলে মহান আল্লাহ আমাদের উপরে রহমত ও বরকত দান করবেন তা হলো, নাম্বার এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না। হাদিসটি সুনানে নাসাই এবং তাবরানিতে বর্ণিত হয়েছে। সুনানে নাসাই হাদিস নম্বর নয় হাজার চারশো আটচল্লিশ এবং তাবরানি হাদিস নম্বর সাত হাজার আটশো বত্রিশ। দুই, ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পাঠ করলে তার গুনাহসমূহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও তা ক্ষমা করে দেওয়া হয়। হাদিসটি মুসলিম শরীফের বারোশত চল্লিশ নম্বর হাদিসে বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। নাম্বার তিন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটি পড়তেন, যা মুসলিম শরীফের বারোশত একুশ নম্বর হাদিসে বর্ণিত আছে। চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজ শেষে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়তেন। এটিও মুসলিম শরীফের বারোশত বাইশ নম্বর হাদিসে বর্ণিত আছে। নাম্বার পাঁচ, ফজর ও মাগরিব নামাজের পর যদি কেউ আল্লাহুম্মা আজরিনি মিনান নার সাতবার পাঠ করে, সে দিনে বা রাতে যখনই মারা যায় বা মারা যাবে আল্লাহ তাকে জাহান্নাম হতে রক্ষা করবেন।
হাদিসটি আবু দাউদের পাঁচ হাজার আশি নম্বর হাদিস। নাম্বার ছয়, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরিব নামাজের পর পাঠ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকাল সন্ধ্যা এগুলো তোমরা পাঠ করলে তোমাদের আর কোনো কিছুরই দরকার হবে না। নাম্বার সাত, ফরজ নামাজ শেষে দরুদ শরীফ দশ বার ফজর ও মাগরিব নামাজের পরে আমল করলে কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত তার নসিব হবে ইনশাআল্লাহ। নাম্বার আট, রাদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলাম দীনা ওয়া নাবিয়িনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দোয়াটি তিনবার ফজর ও মাগরিব নামাজের পর পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাত ধরে জান্নাতে প্রবেশ করাবেন এবং আল্লাহ উক্ত ব্যক্তিকে সন্তুষ্ট করবেন। হাদিসটি ইবনে আবি শাইবা হাদিস নম্বর ছয় অবলিক ছত্রিশে বর্ণিত আছে। নাম্বার নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক একশো বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়াল আযীম, তার পাপগুলো মুছে ফেলা হয়, যদিও তা সাগরের ফেনারশির সমমান হয়। হাদিসটি বুখারী শরীফের ছয় হাজার চারশত পাঁচ নম্বর হাদিস এবং মুসলিম শরীফের দুই হাজার ছয়শত একানব্বই নম্বর হাদিস। নাম্বার দশ, ফজর ও মাগরিবের সালাতের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করলে সত্তর হাজার ফেরেশতা তাহার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাগফিরাত কামনা করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহান রাব্বুল আলামিন আমাদেরকে সবগুলো আমল যথাযথভাবে পালন করা তৌফিক দান করুন, আমিন।